যারা ক্ষমতায় যেতে চান আমিও তাদেরকে বলবো আগে দখল মুক্ত করেন দখল দখলদারি করার অভ্যাস ত্যাগ করুন তারপরে দ্বিতীয়বার ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখুন কোথায় ছিলেন আজকেই টাউন হলে সমস্ত জায়গাগুলি ব্যানার দিয়ে আটকে ফেলেছেন ব্যানার দিয়ে আটকে ফেলেছেন এছাড়া কোথায় এই তখন করবেন না ষোলো বছর কোথায় ছিলেন কি করেছেন কোথায় ছিল আপনাদের ফেস্টুনি কোথায় আসলে আপনাদের বেড়া আপনাদের কি খবর আছে আমরা জানি আপনাদের কি শক্তি আছে আমরা সবাই জানি খবরদারি স্পষ্ট কথা বলতে চাই সৈদ শানি শেখ হাসিনারপুর আন্দোলন করেছে সংগ্রাম করেছি রাস্তায় নেমেছি বুক পেতে নিয়েছি মানুষ শহীদ হয়েছে মানুষ হয়েছে মানুষ আহত হয়েছে নিহত হয়েছে কিন্তু হয় নাই আমরা জাতি আমরা আমরা রক্ত দিতে জানি আমরা শহীদ হতে জানি আমরা বুক পেতে সামনে দাঁড়াতে জানি আমরা বংশধর আমরা ওমরের বংশধর

কেউ ভাববেন না যে শেখ হাসিনা গেছে বামপন্থী বিপ্লব হবে এই সমস্ত স্বপ্ন দেখার কোন সুযোগ নেই এই স্বপ্ন দেখেন না বাংলাদেশ মানুষ সচেতন ইসলামী ছাত্র আন্দোলন বিশ্বাস করে নীত আদর্শের বাহিরে হাজার বার যদি দল পরিবর্তন হয় হাজার বার যদি নেতা পরিবর্তন হয় না এদের শান্তি হবে না এদেশের মানুষ মুক্তি পাবে না এজন্য আমাদের শয় কমর সন্দেহ পর বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই রুহানিয়াত ও জেহাদের সমানত প্রয়স যেখানে আদর্শ থাকবে না নীতি থাকবে না এদের মাধ্যমে দেশ পরিবর্তন হতে পারে না জামাতকে বলবো আপনাদের জন্য চরম সুযোগ চলে আসছে অত্যন্ত সুযোগ হৎকালী ওলামাই ক্রামের সাথে আপনাদের সাথে যে বিরূপ আছে এই মতনৈক্য আছে যেহেতু কালকে নির্বাচন নয় একটা সময় লাগবে সংস্কার করার পরে নির্বাচন হবে জামাতকে বলবো সাথে আপনাদের যে মতলক্য আছে জলদি জলদি সেই মতলক্যগুলি দূর করে ফেলেন আপোসের মধ্যে এক হয়ে যাই। মাঝখানে মাদার গাছ লেগে মাঝখানে মাদার গাছ রেখে যতই বুক মিলাবার চেষ্টা করি না কেন বুক মিলবে না বড় মিলাতে গেলে আমাদের উভয়ের কষ্ট হবে জন্য ওলামায় রামের সাথে সাথে যে মতানক্যগুলি আছে আমরা বসে সমাধান করে ফেলি যদি আমাদের উপরে কোন মতানৈক্য থাকে প্রশ্ন থাকে আমাদেরকে বলুন আমরা ইনশাল্লাহ সেই মতানৈক্য দূর করে সবাই ভাবে এই বাংলাদেশে ইসলাম এই বাংলাদেশ সবাই বাংলাদেশ এই বাংলাদেশ মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ইয়াহুদি যারা এই বাংলাদেশের নাগরিক তাদের জন্য সমান অধিকার বাস্তবায়ন করতে চাই এখানে থাকবে মিডিয়া কর্মীদের সমান অধিকার এখানে থাকবে রিক্সাওয়ালাদের সমান অধিকার এখানে থাকবে জেলে তাঁতি মজদুর কুলি ঋষি কামার যে যেখানে যেইভাবে জীবিকা নির্বাহ করে তার সমান অধিকার আমরা বাস্তবায়ন করতে চাই জন্য নীতির ও আদর্শের পরিবর্তন ব্যতীত কোনোদিন বাংলাদেশ বিনির্মিত হবে না হতে পারে না যে আমরা সম্মিলিতভাবে আদর্শ এবং নীতি চরিত্রকে পরিবর্তন করে বাংলাদেশকে গড়ার চেষ্টা করি বাংলাদেশকে নির্মাণ করার চেষ্টা করি সতর্ক থাকুন সতর্ক থাকুন প্রতি বিপ্লব ঘটাবার জন্য হাজারো চেষ্টা চলবে চলতেছে চলবে সতর্ক থাকুন যখনই আবার ডাক দেওয়া হবে তখনই যা যা কিছু আছে তা নিয়ে আবারও ঝাঁপিয়ে পড়তে হবে আর অন্তর্বর্তী সরকার যদি বৈষম্যতা করে একতরফা কাজ করে এক দিকে ঝুঁকে যায় অন্য কাউকে বিয়োগ করার মেজাজ বা মেধা তাদের মধ্যে প্রস্ফুটিত হয় তাহলে কিন্তু এটা বাংলাদেশের জন্য সংকেত এটা ভালো হবে না আপনাকে মনে রাখতে হবে এই আন্দোলন করেছে কারাই সংগ্রাম করেছে সবাইকে নিয়ে কাজ করতে হবে কোনো একদিকে ঝুঁকবেন না যদি আপনি ঝুঁকেন এটা আপনার সংস্কারের জন্য বাধা হবে ঠিক হবে না বাধা হবে আর আহলে হক যত কলাম আছেন যত সংগঠন আছেন আমি অনুরোধ করবো আসুন আমরা সবাই এক হয়ে যাই সবাই এক হয়ে যাই একসাথে কাজ করি একসাথে রাস্তায় চলি একসাথে আমরা উঠা বসা করি যে আমরা এক হয়ে যাই আগামী বাংলাদেশ ইসলামিক বাংলাদেশ আগামী বাংলাদেশ ইসলাম বাংলাদেশ আগামী বাংলাদেশ নির্যাতন মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ ঘুষ মুক্ত বাংলাদেশ বাংলাদেশ চাঁদা মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে সমস্ত মানুষের বাংলাদেশ কাজে আসুন ঘুষ চাঁদা দুর্নীতি মুক্ত করে বাংলাদেশকে গড়ার জন্য আজকে থেকে এই ছাত্র আন্দোলনে শপথ গ্রহণ করতে হবে দাঁড়ে দাঁড়ে ছাপি পড়তে হবে প্রত্যেকটা ছাত্র হিসা ছাত্র আন্দোলনে আনতে হবে ছাত্র আন্দোলনে ছায়া করে যখন সমস্ত ছাত্ররা চলে আসবে সেই দিনই আবার পূর্ব আকাশ থেকে নতুন সূর্য দিতে হবে ঋষব সেই দিনই বাংলাদেশের মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আজাদি পাবে আসুন আমরা বাংলাদেশে গড়ার জন্য ইসলাম হুকুমাত কায়ন করার জন্য সমস্ত মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আবারও চেষ্টা করব দাওয়াত দেব সংগ্রাম করব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সম্মিলিতভাবে কাজ করার তৌফিক দান করে